লম্বা হবে, অনেক লম্বা ছেলে আমার ভালো লাগে না। সিক্স ফিট যদি হয়, সিক্স ফিট একদম হবে এরকম আমার ভালো লাগে না। ফাইভ টেন ফাইভ ইলেভেন হতে পারে। প্লাস লাভিং হবে, কেয়ারিং হবে, এই তো গুড পার্সোনালিটি সম্পূর্ণ একটা ছেলে, হিন্দু একটা ছেলে।
মানে হৃতিক রোশন, মানে
খেয়ে থাকি মানে আমি ভাতটা একটু অ্যাভয়েড করি, রাইস কম খাই, সুগার কম খাই, আইসক্রিম খাই না। রসমালাই আমার খুব পছন্দ, বাট আসলে এগুলো খাওয়া হয় না, একটুখানি মেনটেন করার চেষ্টা করি। কিন্তু তারপরেও যখন আমি এফডিসিতে শুটিং করতে আসবো, রেগুলার নাটকের শুটিং থাকে, এত মেনটেন আসলে করা যায় না।
মানে
একটু ভাত না খেলে একটু সবজি নিয়ে খেতে হয়।
গতদিন
সুন্দর আজকে একটা মিউজিক ভিডিও করছি, খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্টের এক কাজ। সো মিউজিক ভিডিও আসলে মোটামুটি কয়েকদিন, অনেক দিন অনেক দিন বলবো না, দুই তিন মাস পরে করা। So I am very excited about this music video. আমার সাথে আজকে কাজ করছেন শিশির সর্দার, আমার কো আর্টিস্ট হিসাবে, কোনাল আপুর গান। সো ইয়া, গানটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। একটু ডান্স আছে, একটু স্টোরি আছে। So yeah, I am excited. এফডিসিতে অনেক মেমোরি আছে। আমি একটু আগে একটা ইন্টারভিউ বলছিলাম যে এফডিসিতে ঢুকলে নিজেকে আসলে আসলে মানে সিনেমার নায়িকা মনে হয়। তো আমি ঢুকেই বলছিলাম যে মানে এত সুন্দর সেট আর এত সুন্দর কাজ হচ্ছে, নিজেকে মনে হয় না যে কোনো মিউজিক ভিডিও করছে, মনে হচ্ছে কোনো সিনেমার নায়িকা বা কিছু। আর আগে তো মেমোরি আছে, আমি যখন আমার মুভি শুটিং করেছিলাম বয়ফ্রেন্ড, খুব ভালো ভালো মেমোরি আছে, because ওইটা আমার প্রথম কাজ ছিল, একটা স্পেশাল কাজ ছিল।
এরপর আমরা দীপ্ততেও আপনার একটা কাজ দেখলাম, আবার নতুন কাজ কবে দেখব?
দীপ্ততে একটা হ্যাঁ ফিল্ম করেছি, ওটা তো আসলে একটু ডিফারেন্ট ঘরনার ফিল্ম। ইনশাল্লাহ এই বছর আসলে করার ইচ্ছা আছে, যদি সব ঠিকঠাক থাকে আমি এবছরে বড় পর্দায় কাজ করব।
বড় কোনো চমক থাকবে?
করলে একটু বড় চমক নিয়েই করব, বড় চমক থাকবে।
সেটা কি শাকিব খান?
না, শাকিব খান, শাকিব খান ছাড়া কি আর কেউ নেই বাংলাদেশে? সবাই শুধু বলে শাকিব খান। আবার আমি যদি শাকিব খানের কথা ছাড়া অন্য কারোর কথা বলি তখন বলে শাকিব খানের কথা বললেন না কেন? কি আশ্চর্য! কত আরো কত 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 আর্টিস্ট আছে, সিয়াম আছে, তারপরে আরো কতজন আছে।
কিন্তু আপনি তো এক্সাইটেড বরবাদ নেই।
হ্যাঁ, আমি এক্সাইটেড বরবাদ নিয়ে, because I am really excited, because director যে মেহেদী হাসান হৃদয়ের সাথে আমি অনেকগুলো কাজ করেছি, তো তার ফার্স্ট একটা ফিল্ম শাকিব খানের সাথে করছে, এটা নিয়ে আমি এক্সাইটেড। আমি প্লাস আমার ইধিকাকেও খুব পছন্দ, সো আমি দেখতে চাই আসলে মানে কাজটা কেমন হয়েছে বা আসলে কতটুকু ভালো হয়েছে।
মেহেদী হাসানের
because because তুফান দেখার পর থেকে আমি অ্যাজ এ দর্শক আমার এক্সপেকটেশন এখানে ছিল, এখন আমার এক্সপেকটেশন এখানে শাকিব খানের প্রত্যেকটা মানে মুভি নিয়ে। সো আমি এখন না আমার এক্সপেকটেশন এখানে, সো আমি এটাই দেখতে যাব যে আসলে বরবাদ আমার এক্সপেকটেশন ফুলফিল করেছে নাকি না।
মেহেদী হাসানের নতুন সিনেমা আসলে আপনার কি মনে হয়, মানে সবাই তো এক্সপেক্ট করে ছবিটা চলবে কিনা কিংবা সিনেমাটা কি মনে হয়?
মেহেদি মেহেদী হাসান র হৃদয় এক্সট্রিমলি ট্যালেন্টেড একজন ডিরেক্টর।
দেখবে দর্শক?
সো শাকিব খান এখানে আছে, দর্শক কেন দেখবেন না? আর কালকে মুভি ছাড়লে কালকেই সবাই রোজা রোজার ইফতার ভেঙে দেখতে চলে যাবে।
কিন্তু এবার তো অনেক সিনেমা আসতেছে, যেমন আরফান নিশো আসতেছে, জঙ্গলি আসতেছে সিনেমা।
ও হ্যাঁ, আমি দাগি নিয়েও আসলে এক্সাইটেড, সত্যি কথা। আমি দাগি, জঙ্গলি, জিন থ্রি, তিনটা মুভি আসছে। জিন থ্রি তো না,
হুম। জিনতে
জিন থ্রি। সো আমি তিনটা নিয়ে এক্সাইটেড। আমি দাগিটা নিয়ে ভেরি এক্সাইটেড, দাগিটাও আমি দেখতে চাই।
কোনটা নিয়ে বেশি এক্সাইটেড?
বরবাদ
কেন শাকিব খান আছে বলে এক্সাইটেড?
না, আমি আমি বরবাদটা আমার টিজারটা, ট্রেলারটা খুব পছন্দ হয়েছে, আমি এই কারণে দেখতে চাই। মানে এত সুন্দর অ্যাক্টিং আমার দেখলে দেখলে আসলে মুভি মানুষ দেখে কেন, আমি যেমন দেখি একটু অ্যাক্টিং শিখতে পারি, যারা এত বড় বড় আর্টিস্ট আছে ওদের কাছ থেকে আসলে অ্যাক্টিংটা দেখা যায়, স্টোরিটা দেখা যায়, সো এই কারণে আমি দেখি।
তার মানে
সো আমি দেখবো, আমি সবগুলোই দেখবো, আমি চারটাই দেখবো।
দিন পর পর ভাত খান, মানে হাইয়েস্ট এরকম কোনো ডে আছে যে চার পাঁচ দিন সপ্তাহ পর?
উইকে একবার একটা চিট ডে থাকে, সো ওই চিট ডে হিসাবে আমি উইকে ওই একদিন চিট ডে করি, ভাত খাই, পিৎজা খাই বা স্মুদি খাই, আইসক্রিম খাই, বাট তাও চেষ্টা করি না খাওয়ার। মানে ভাতটা না, আইসক্রিম বা সুগার জাতীয় জিনিসগুলো, এগুলো খাওয়া, এগুলো বিষ, এগুলো আমিও বলছি যে আপনারা কেউ খাবেন না।
আপনি বিয়ে করার জন্য ছেলে খুঁজে পাচ্ছেন না বলেছিলেন, আপনি পেয়েছেন?
এই যে
না, বিয়ে করার জন্য এখনও আমি ছেলে খুঁজে পাইনি, আমি স্টিল সিঙ্গেল। আমি চাই আমি পাই ছেলে। তো ছেলে পাওয়ার সাথে সাথে আমি আপনাদের কাছে একদম ক্যামেরার সামনে এসে বলবো যে my husband, meet my husband.
কেমন ছেলে ভালো লাগে, পছন্দ?
কেমন ছেলে ভাল লাগে? লম্বা হবে, অনেক লম্বা ছেলে আমার ভালো লাগে না। সিক্স ফিট যদি হয়, সিক্স ফিট একদম হবে এরকম আমার ভালো লাগে না। ফাইভ টেন, ফাইভ ইলেভেন হতে পারে। প্লাস লাভিং হবে, কেয়ারিং হবে, এই তো গুড পার্সোনালিটি সম্পূর্ণ একটা ছেলে, হিন্দু একটা ছেলে।
মানে হৃতিক রোশন, মানে হৃতিক রোশনের মতো বডি, সালমান খানের মতো।
ও ওয়াও, হৃতিক রোশনের মতো বডি, আর এরকম ছেলে কোথায় বাংলাদেশে আছে? আমি তো একটাও দেখিনি এরকম ছেলে বাংলাদেশে আছে। হৃতিক রোশনের মতো বডি কার কেউ আছে?